দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া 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 দাঁড়া। বাদর কোথায় ছিলি? ও পেয়ারার গাছে পেয়ারা তুলে খাচ্ছিলি, ওই বিজেন মন্ডলের পেয়ারা খাচ্ছিলি। এই হারামজাদা তোকে মারবে, বিজেন মন্ডল মারবে, মারবে না, লুকিয়ে যাবি। বাহ, এই শোন, ও কোথায় গিয়েছিলি? শ্মশানে। কি করতে? মরা খেতে। বাপ রে বাপ, তুই মরা খাবি? এই শোন বেটা, তোদের আর মরা খেতে হবে না, আর ওই বিজেন বাবুর বাড়িতে কলাও খেতে হবে না। হ্যাঁ শোন, আরে শুনছিস শুনছিস, তোদের নিয়ে যাবো কালী মন্দিরে। কেন জানিস? তোদের বিয়ে দেবো, বিয়ে। বেটা বেটা বাবু, আয় বেটা, আয় বেটা, আয় বেটা। এবার বেটা ভূত বাদরকে আমি মা কালীর মন্দিরে বলি দেব। ও বাদর, তোদের বিধি বিধি করবো, তারপরে তোর বিয়ে দেবো। দু ভাইয়ের বিয়ে একসঙ্গে দেবো। তবে শোন, দেখ মা কালী, হ্যাঁ মা কালী, মা কালী। আরে হারামজাদা, এইসব প্রসাদগুলো খেয়ে ফেললি। এদিকে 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 শোন, যাকে প্রসাদ খেয়েছিস এবার মা কালীর মন্দিরে প্রণাম কর, প্রণাম। হ্যাঁ প্রণাম কর। এই আমার ভূত বাদর ব্যাটারির সঙ্গে পারা যায় না। এই শোন, অবদিকে না, সুন্দর করে প্রণাম কর।
হ্যাঁ, এই সুন্দর করে প্রণাম কর। এই হারাম দাদা, ওইদিকে মা কালী, মা কালী এদিকে আছে ভাই, মা কালী প্রণাম কর। হ্যাঁ প্রণাম কর। এবারে তুই বেটা ভূত আর বাদরকে বলি দিব মা কালীর।
দীপক দা ভিতরে এসো, দীপক দা।
এই বেটা, এই হারামজাদা, তোদের বিধি করবো, প্রণাম কর। এই বেটা ভূত আর বাদর মনে হয় দেখে নিয়েছে মা কালীর মন্দিরে তাদের বলি দেবো। দেখি না না দেখে তো নিয়ে। এই ভালো করে ভালো করে প্রণাম কর, ভালো করে প্রণাম কর। জয় মা কালী খড়গধারিণী, জয় মুন্ডমালিনী, আমার বেটা ভূত আর বাদরকে দেব বলি। জয় মা কালী। বেটা ভূত আর এই শোন, আজ সুন্দর করে তুই আমায় কামান কামাবি।
বল।
হ্যাঁ, আমার এই মাথা ভরা জট সেটাকে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ পরিষ্কার।
তারপরে আমার পায়ের গদ।
পয়সা আছে, পয়সা
আরে বড় বড় মাছ দেবো তোকে, আমার কাছে পয়সা পয়সা কোথায় পাবি?
যদি কামিয়ে না দিই তাহলে আমার ঘর বাড়ি সব ঋণ দিয়ে দেবো। তাহলে কামাতে হবে।
হ্যাঁ কামাতে হবে। প্রথমে পায়ের গদটা আমার গদটা কেটে ফেল।
পায়ের গদ, পায়ের গদ কাটতেই হবে,
হ্যাঁ হ্যাঁ কাটতে হবে।
না কাটলে হবে না।
আরে না কাটলে হয়। আর ব্যথা করছে।
ঠিক না বললাম, ঠিক না।
সুন্দরী সুন্দরী,
আমি সুন্দর।
এই নাপিত, এবার আমার মাথার ঝটটাকে কেটে ফেল।
ও তোমরা দেখো গো, দেখো গোদার চুল কাটিছে।
পুষ্পরাজ কবি ঝুঁকে গানি সালা।
এই
টেঙ্গে টেঙ্গে
শোন, আমার গদ কেটেছিস, এবারে জট কাটবি, আমার মাথায় 3 ইঞ্চি গর্ত করবি।
কাটছি। তোমরা দেখো গো দেখো, তার চুলি কাটি দেখো।
সুন্দরী সুন্দরী, আমার গলা চেপে ধরেছি।
মা, আমি সুন্দরী না।
হ্যাঁ হ্যাঁ, এই শোন, আমার জটটা কর।
আরে মাথার চুলি কাটিব, কত সুন্দর লাগিছে।
সুন্দরী,
শালা কত গন্ধ রে বাবা, আমি সুন্দরী না।
এই শোন,
তোমরা দেখো গো দেখো, আমি চুলি কাটছি, তোমরা দেখো গো দেখো, চুলি কাটছি। খালাস কর দুঙ্গা।
জ্বালা করছে, জ্বালা করছে। এক বস্তা লবণ দে, লবণ দে, লবণ দে।
এক বস্তা লবণ,
হ্যাঁ লবণ দে।
এক বস্তা লবণ,
জ্বালা করছে, জ্বালা করছে। লেবুর রস দে, লেবুর রস। জ্বালা করছে, জ্বালা করছে। লঙ্কার গুঁড়ো দে, লঙ্কার গুঁড়ো।
লেবুর রস,
সুন্দরী সুন্দরী,
আমি সুন্দরী। সারা মাথা খারাপ একদম। এই শুন, তুই বারবার সুন্দর সুন্দরী কেন বলছিস?
এটা হচ্ছে আমার তাল।
তাল।
হ্যাঁ, এই শোন, তুই আমার কামান করেছিস, হ্যাঁ, এবার তুই আমাকে বল সাজিয়ে দে।
হ্যাঁ, তোমরা দেখো গো দেখো, ওরা বড় সাজিছে। তোমরা দেখো গো দেখো, ওরা বড় সাজিছে।
তোমরা দেখো গো দেখো গোদা বর সাজিছে, তোমরা দেখো গো দেখো গোদা বর সাজিছে।
এবার আমায় কেমন লাগছে? হ্যাঁ,
তোকে একেবারে সুন্দরের মতো লাগে। ভালো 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 লাগছে।
এই শোন, এবারে জুতোর মালা পরিয়ে দে। টুকাই পিকাইয়ের পায়ের চপ্পল আছে, সেই চপ্পল গুলো পরিয়ে নিয়ে আয়। হ্যাঁ, পিকাই, হ্যাঁ,
টুকাই আর কার পিকা পিকা পিকা।
তাদের চপ্পল গলা নিয়ে আয়, সুন্দর করে মালা বানিয়ে আমার গলায় পরিয়ে দে।
আগে আগে চাকু, হ্যাঁ আমের শাখা,
হ্যাঁ, চাকু লাগবে। হ্যাঁ, আমি সব পল্ল পল্ল।
হ্যাঁ বললো
হ্যাঁ, নিয়ে আয়, নিয়ে আয়।
মালা করে নাও।
হ্যাঁ, মালা।
আরে গলার মালা পরিছে কত সুন্দর লাগিছে, গলার মালা পরিছে কত সুন্দর লাগিছে। তোমরা দেখো গো দেখো গোদা বর সাজিছে, তোমরা দেখো গো দেখো গোদা বর সাজিছে।
সুন্দরী, এবারে জুতোর মালা পরিয়েছি, এবার আমার হাতে চাকু দে আর আমের পল্ল দে।
হ্যাঁ আমি বলবো তুই বিয়ে করবি?
হ্যাঁ হ্যাঁ, আমি বিয়ে করবো।
ভাতুরি আগে কে বিয়ে করবে রে বাবা? তোকে ফের মেয়ে পছন্দ করেছে,
হ্যাঁ,
মাথা খারাপ হয়ে গেছে। একে রাঁচি নিয়ে গিয়ে ভালো করে ঠিক করতে ট্রিটমেন্ট গ্যারান্টি করতে ট্রিটমেন্ট।
সুন্দরী,
তোমরা দেখো গো দেখো কথা পরে সাজিছে, তোমরা দেখো গো দেখো কথা পরে সাজিছে।
আর একটা কর্ম করতে হবে তোমায়।
কি বল, আর কিছু বলিস না।
শোন, এই কর্মটা তোকে করতে হবে। তুই আমার বিয়ের বরযাত্রী যাবি না?
হ্যাঁ যাবো।
হ্যাঁ, তবে
একে কে বিয়ে করবে রে ভাই? কোন মেয়ে পছন্দ করেছে?
তবে শোন, তোকে গ্যাথা সাজতে হবে।
দেখা
হ্যাঁ, তোকে গ্যাথা সাজতে হবে।
মা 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 রে, এই আমি গেদা সাজবো, তোকে আমি ভয় দিতে পারবো?
হ্যাঁ, আরে
যা ভয়ে ডরে আমাকে গেদা সাজতেই হবে।
উল্টো দিকে বসবো আমি, উল্টো দিকে।
যদি না সাজি তাহলে এই গোদাটা আমার ঘর বাড়ি সব ভেঙে দিবে রে বাবা। যা হয়ে গেলাম।
হ্যাঁ, এবার ওই গ্যাথার উল্টো দিকে চেপে আমি যাবো বিয়ে করতে।